এই কি নিয়ম স্যার?
ওই হাজার বিশেক টাকা আগে আমাদের কাছে পাঠাতে হবে।
20,000 টাকা? এই স্যার, আমি যে 5 লাখ টাকা পামু, ওখান তো আপনি 20,000 টাকা রাখা আমার এই টাকাটা দিয়ে দেন স্যার।
মকবুল সাহেব, তা হয় না। ওই
হ্যালো
হ্যালো বিলকিস, এই ঢাকা শহরে ইট পাথরের গড়া শহর, মানুষের মনে কোনো দয়া মায়া নাই গো। তাকে মনটা ইট পাথরের মতো কঠিন হয়ে গেছে। আমারও অন্য কোনো ব্যবস্থা হইল না কাজ কামের। হের লাগে বিলকিস, আমার মনে হয় ভালো হবে আমি গ্রামে চলাই।
কি কও তুমি? এত টাকা ভেঙে ঢাকা শহরে গেছো, আর ওহন যদি ফেরত হও আমরা কি মহাজনের ঋণ শোধ করতে পারবো?
আমি ভ্যান চালাই ঋণ শোধ করবো, তুমি চিন্তা করো না।
আরে আল্লাহ, কি কও তুমি? ভ্যান চালায় তুমি এত টাকা শোধ করতে পারবা? তুমি কি পাগল হয়ে গেছো? 5 লাখ টাকার মামলা, ওহন যদি তুমি চাকরি ছাড়া গ্রামে হও তোমার কিন্তু খবর আছে।
বিলকিস, তুমি একটু পরে করো, আমার মোবাইলে একটা কি জানি মেসেজ আইছে। আসসালামু আলাইকুম স্যার।
গুড মর্নিং, কে বলছেন প্লিজ?
আমি মকবুল স্যার, মকবুল।
কংগ্রাচুলেশন, তার মানে আপনি সেই লোক।
স্যার, আপনার এই নাম্বার থেকে আমার মোবাইলে একটা মেসেজ আইছে।
আপনি তো অনেক সৌভাগ্যবান। তা মকবুল সাহেব, আপনি টাকাটা কিভাবে নেবেন?
আপনি স্যার যেভাবে দিবেন আমি সেভাবেই নেবো।
আচ্ছা, আপনি এখন কোথায়?
আমি আইছি স্যার, ঢাকা শহরে আইছি। আপনার অফিসের ঠিকানা দিলে আমি অফিসে চলে আমু।
না না, অফিসে আসতে হবে না। আপনার টাকা ক্যাশ করার একটা নাম্বার দেন, আমরা সেই নাম্বারে টাকা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা স্যার, আমি অনেক দিতেছি, অনেক দিতেছি স্যার।
মকবুল সাহেব, এত অস্থির হওয়ার কিছু নেই, তবে আপনার টাকা পেতে কিছু নিয়ম মানতে হবে।
এই কি নিয়ম স্যার?
ওই হাজার বিশেক টাকা আগে আমাদের কাছে পাঠাতে হবে।
20,000 টাকা? এই স্যার, আমি যে 5 লাখ টাকা পামু, ওখান তো আপনি 20,000 টাকা রাখা আমার এই টাকাটা দিয়ে দেন স্যার।
মকবুল সাহেব, তা হয় না। ওই 20,000 টাকা যদি আপনি অগ্রিম না দেন তাহলে আপনি 5 লক্ষ টাকা পাবেন না।
স্যার, এত টাকা তো স্যার আমার কাছে নাই।
তা কত আছে?
স্যার, গ্রামে তো দুইটা ছাগল বেচা হাজার দশেক টাকা লইয়া ঢাকা শহরে আইছিলাম, এটা আপনি দিয়ে দিন স্যার।
ঠিক আছে, আমি আপনাকে একটা মোবাইল নাম্বার পাঠাচ্ছি, আপনি 10 মিনিটের মধ্যে 10,000 টাকা পাঠান, আর আমিও আপনার 5 লাখ টাকা পাঠানোর ব্যবস্থা করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা স্যার, রাই স্যার, আসসালামু আলাইকুম।